দুপের পাঠক্রম কাব্যগ্রন্থ থেকে আমার কবিতা নন্দিনীর সন্তান। আমার জন্মের ঠিক পরেই বিষ পান করেছিলেন মা। মাতৃদুগ্ধ পানে আমি হয়েছিলাম বঞ্চিত। আমার বুকে মাটি চাপা দেওয়ার অভিসম্পাত দিলে এক পিসি। শুনেছি নাক মুখ দিয়ে বমন হয়েছিল আমার। এইটুকু বলে উদাসী উমাচরণ খক খক কাশতে শুরু করলেন। কবিও বসে রইলেন ঠায় কলম গুটিয়ে। উঠোনের কোণে করবী গাছ ভরে তখন ফুলের ঘন ঘটা, রঙের উৎসবে সেজেছে গোটা বাড়ি। কবির ইচ্ছে হলো ছুঁয়ে দেখে সেই সাজ। উঠে সে হাতে তুলে নিতেই দুটি ফুল, গর্জে উঠলেন উমাচরণ, খবরদার! বিস্মিত কবি কেঁপে গেলেন সহসা হুঙ্কারে, ছিটকে পড়ল তার হাতের ফুল। ত্রস্ত পায়ে উমাচরণ ছুটে এসে জড়িয়ে ধরলেন তাকে, বললেন, তুমিও করো না অমন ভুল। করবীর ফলের বীজ বিষ, মা জলে মিশিয়ে পান করেছিলেন তা। কবি উমাচরণকে ধরে বসিয়ে দিলেন, আনন্দে হাতে তুলে নিলেন কলম, লিখলেন, আমি পেয়েছি রক্ত করবীর নন্দিনীর সন্তানকে পেয়েছি, আমার জানার দরকার নেই কে তার পিতা। তারপর বিশু পাগলের মতো অট্ট হাস্যে কাঁপিয়ে দিলেন চারদিক।